জিমে গিয়ে ঘন্টার পর ঘন্টা ঘাম ঝরানো বা বাড়িতে একটু সময় নিয়ে যোগ ব্যায়াম করা অনেকেরই সম্ভব হয় না। আবার অনেকে সময় পেলে সব কিছু বাদ দিয়ে পুশ আপ করতে শুরু করে দেন। শরীরের ওজনের ভারসাম্য দুহাতের উপর রেখে পুরো শরীরকে উপর নিচ করার এই কেরামতি খুব একটা সহজ নয়, কিন্তু কেউ যদি এটি নিয়মিত করতে পারেন তাহলে বিশেষভাবে উপকৃত হবেন। শরীরচর্চা বিশারদদের মতে পুশ আপ করলে শরীরের শক্তি বৃদ্ধি পায়, ক্যালোরি ঝরে, মানসিক শক্তি দৃঢ় হয় এবং আত্মবিশ্বাস বাড়ে। এছাড়াও গলা থেকে পা পর্যন্ত প্রতিটি মাংসপেশি শক্তিশালী হয়ে ওঠে। একদিনে অনেক সময় এটি না করে ধীরে ধীরে বাড়ানো উচিত, তাহলে আর অপেক্ষা কেন? চলুন জেনে নেওয়া যাক নিয়মিত পুশ আপ করলে কি কি উপকার পাওয়া যায়। পুশ আপ করলে সারা শরীরের মাংসপেশির উপর চাপ পড়ে, এতে মাংসপেশিতে যে টান পড়ে তাতে শরীরের উপকার হয়। এছাড়াও পুশ আপ করলে হাত, কাঁধ এবং শরীরের নিচের অংশ মজবুত হয়। শুধু তাই নয়, পুশ আপ মাংসপেশিকে স্থিতিস্থাপক বানাতে সাহায্য করে। পুশ আপ করলে আমাদের মাংসপেশির ভিতরে থাকা ফাইবারের উন্নতি ঘটে। এই ফাইবারগুলো প্রত্যেকটি আণুবীক্ষণিক এক ধরনের স্নায়ু। এই স্নায়ুগুলো আমাদের শরীরের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। ফলে নিয়মিত পুশ আপ করলে আমাদের শরীরের ভারসাম্য বজায় থাকে। শুধু এখানেই শেষ নয়, পুশ আপ সারা শরীর জুড়ে ছড়িয়ে থাকা স্নায়ুদের আরও শক্তিশালী করে তোলে, যা শরীরের গতিবিধি এবং তার ওজনের সঙ্গে খুব তাড়াতাড়ি খাপ খাইয়ে নিতে পারে। মানুষের বয়স যত বাড়তে থাকে তত মাংসপেশির ঘনত্ব কমতে থাকে। একই সঙ্গে অল্প পরিমাণ কাজ করতে গিয়ে প্রচুর এনার্জি খরচ হয়ে যায়। এমন ধরনের সমস্যা কমাতে পুশ আপ দারুণ কাজ করে, কারণ প্রতিদিন পুশ আপ অনুশীলন করলে মাংসপেশির ঘনত্ব বৃদ্ধি পায়, সেই সঙ্গে শরীরের সার্বিক কার্যক্ষমতাও বাড়ে। পুশ আপ অনুশীলন করা শরীরের উপরিভাগের জন্য খুবই উপকারী। আসলে যখন আমরা পুশ আপ করি তখন আমাদের প্রতিটি মাংসপেশি শরীরের ওজন ধরে রাখতে সাহায্য করে। এছাড়া এই এক্সারসাইজটি করার সময় সেই দ্বারা সোজা হয়ে থাকে এবং দেহকে উপরে নিচে করতে সাহায্য করে। একই সঙ্গে বুক, পেট এবং কাঁধের উপর ক্রমাগত চাপ পড়তে থাকায় শরীরের এই অংশগুলো উপকৃত হয়। পুশ আপ কতটা করছি বা কতবার করছি সেটা অনেকটাই ভেবে দেখার মতো বিষয়। তবে মনে রাখতে হবে যে পুশ আপ করতে গিয়ে যেন তাড়াহুড়ো না হয়ে যায়, এতে নানাবিধ শারীরিক সমস্যা দেখা দিতে পারে। পুশ আপ করার সময় খেয়াল রাখবেন মাথা, গলা, কোমর, পা যেন একটি সোজা লাইন বরাবর থাকে। এরপর ধীরে ধীরে শরীরকে উপরের দিকে তুলে তারপর নিচের দিকে নামিয়ে আনতে হবে। কখনোই তাড়াহুড়ো করে পুশ আপ করা উচিত নয়, এতে শরীরের ক্ষতি হতে পারে। ধীরে ধীরে অভ্যাস হয়ে গেলে তখন এক্সারসাইজটি ভীষণ সহজ হয়ে যায়।